শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে ঘুম থেকে উঠে গেছি 6:30টার দিকে উঠে, তো ওইদিকে উঠান টোঠান সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে ঘরে চলে এসেছি, বাসি ঘরটা ঝাড় দেবো। আর এদিকে পর্দাগুলো আগে বেঁধে নিলাম, আর ধুলোগুলো না পর্দাগুলোর মধ্যে কিন্তু তা না হলে লেগে থাকে। তারপরে এই যে ঘরটা ঝাড় দিতে চলে আসলাম, আর জানলাটা ওইদিকে খুলে দিয়েছি। আর বাইরের কিন্তু আলো বাতাস ঘরে কিন্তু এদিকে আসছে। সকাল সকাল আলো বাতাস ঘরে আসলে কিন্তু বেশ ভালো লাগে। আর মেয়ে এখনও ওঠেনি, তো ওই যে মোড়ামুড়ি করছে, ডাকছিলাম ওকে ওঠার জন্য। তো উঠলে পরে বিছানা একেবারে তুলে রাখতে পারতাম কি ও, কিন্তু ও ওঠেনি। তো ওর অপেক্ষায় আর বসে থাকবো না। তো এদিকে সকাল সকাল কিন্তু কাজগুলো করে নিই। আর সকাল সকাল রোদ্রুটা যেহেতু উঠে গেছে, তো সকাল সকাল কাজগুলো না করলে কিন্তু পরে আবার কাজে কিন্তু অনেকটাই তাড়াহুড়ো লেগে যায়। তো এদিকে যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু বাসি ঘরটা আমি এদিকে মুছতে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে। আর কি বন্ধুরা জানো, আমি যেহেতু ডেলি ব্লগ দিই, ডেলি রুটিন প্রতিদিন তোমাদের সাথে মানে ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তো আমার চ্যানেলটা তো একদমই গ্রো করছে না। তো আমাকে এক দিদিভাই বলেছে, তুমি তোমার চ্যানেল যেহেতু গ্রো করছে না, তাহলে তুমি যেদিন কোনো কিছু ভালো কিছু রান্না করো রেসিপি, সেটা মানে ভালো করে করো। কিন্তু আমি কি করব বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা তো জানো যে ডেলি ব্লগ যারা করে তাদের ভিডিও দেওয়া কতটা টাফ। আর আমরা প্রতিদিন সংসারে যা যা কাজকর্ম করি সেগুলোই একটু একটু করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরি। তো এগুলোই হচ্ছে ডেলি ব্লগ। কিন্তু আমি কিভাবে যে কি করব সেটা বুঝতেই পারছি না। আমার চ্যানেলটা তো এদিকে এক বছর পার হয়ে গেছে, সাবস্ক্রাইবার হচ্ছে না, কিন্তু ওয়াচ টাইমটা যেটুকুনো হয়েছে কিন্তু এখন আবার ওয়াচ টাইমটাও কেটে যাচ্ছে। তো তোমরা যদি কেউ কিছু জেনে থাকো তো আমাকে একটু বললে পরে আমি মানে অনেকটাই মানে ভালো হয় আমার। তো কি করব, আর চ্যানেলটা মানে বাদ দিতেও ইচ্ছে করছে না, এত দূর এগিয়ে এখন কি আর বাদ দিতে ইচ্ছে করে বলো। আর এদিকে অনেক দিনও কিন্তু হয়ে গেছে, তো কিছুই কিন্তু এদিকে হচ্ছে না, মানে ভীষণ একটা মানে চাপের মধ্যে পড়ে গেছি, কি করব বুঝতেই পারছি না। তো ওই যে অনেক কথাই বললাম তোমাদের সাথে, তো বলতে বলতে আমার এদিকে ঘর মোছা হয়ে গেছে, আর আমি এদিকে জলটাও খেয়ে নিয়েছি। এখন এই যে মেয়ে উঠে গেছে, তো এখন এই যে বিছানাটা কিন্তু তুলে নেব। আর আমরা যারা ডেলি ব্লগ দিই তারা জানো প্রতিদিন একটা মানে প্রতিদিন ভিডিও দেওয়া কতটা চাপের। একদিন দুদিন বাদে বাদে ভিডিও দিলে সেটা অতটা চাপ হয় না, কিন্তু ওই যে প্রথম থেকেই দিয়ে আসছি ডেলি রুটিন করে ডেলি ব্লগ, কিন্তু এখন এই যে একদিন বাদে বাদে দিব, তাতে যদি চ্যানেলের ক্ষতি হয় সেটাও কিন্তু করতে পারছি না। কি করব মানে বুঝতেই পারছি না। তো এদিকে যে বিছানাটাও এখন তুলে নিলাম। আর এদিকে বাড়িতে কিন্তু ভীষণ এখন কাজের চাপ, তো ধানের কাজ তো এই যে অনেক দিন থেকে লেগে গেছে, তো এখনও শেষ হচ্ছে না। কারণ কিছু ধান পেটানো হয়েছিল আগে, তো সেগুলো মানে ঝাড়া ওড়ানো হয়ে গেছে, তো এখনও যে আরও বাকি আছে সেগুলো পেটাচ্ছে, সেগুলো আবার ঝাড়া টাড়া সেগুলো করতে হবে। তো মানে একবারে যদি সমস্ত কাজ হয়ে যায় তাহলে মানে ভালো, যে অল্প অল্প করে করে মানে শেষ হতেই চায় না। এই কয়েকটা মাস মানে ভীষণ কাজের চাপ যায়। তো এদিকে যে বাড়িতে আলু লাগিয়েছিল, তো এর জন্য ধানের কাজগুলো বন্ধ ছিল। তো তোমরা বলতে পারো যে তোমাদের বাড়িতে কত ধানের কাজ হয় প্রতিদিন, শুধু বলো ধানের কাজ ধানের কাজ। তো ওই যে মাঝে মাঝে বাদ দেয় আবার রেখে দেয়, এরকম করে করা হয়। তো এক কাজের মাঝে মাঝে আরও অন্য কাজ করা হয়, এর জন্যই মানে শেষ হতে চায় না। তো এদিকে যে বিছানাটা উঠিয়ে নিলাম, আর বিছানাটা উঠিয়ে এদিকে লেপ কাঁথাগুলো মানে ঢেকে রাখলাম, কেন বাইরে ভীষণ ধুলো উঠছিল, তো ধান পেটাচ্ছিল মেশিনে পুরোনো বাড়িতে, আর ধুলো উঠছিল, এর জন্য মানে ঢেকে রেখেছিলাম। তা না হলে এগুলোতে মানে ধুলো যায়, একদমই ভালো লাগে না। তারপরে সমস্ত কাজকর্ম সেরে এদিকে আমি এই যে ঘি মানে জমিয়েছিলাম যে দুধের সর, সেটাকেই আর কি এই যে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো মা বলছিল সেগুলো বেটে দেওয়ার জন্য, আর মা যখন ঘি তুলে বেটেই নেয় তো আমাকে বলছিল তুমি বেটে দাও আমি ফেটে নেব। তো বললাম তাহলে দেখি মিক্সিতে দিয়ে দেখি কীরকম হয়। তো মিক্সিতে দিয়েছিলাম, দিয়ে আমি ব্লেন্ডার করে তারপরে হাতে কিন্তু ফেটে নিয়েছিলাম, তাতেও কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। আর এই যে এইভাবে বাড়ির ঘি কিন্তু ভীষণ ভালো লাগে, একদম খাঁটি গরুর দুধ থেকে ঘি। তো এই ঘি কিন্তু মানে অনেকটাই ভালো উপকার। আর কেনা ঘিয়ের মধ্যে দেখবে অনেক কিছু ভেজাল মেশানো থাকে, আর বাড়ির এই খাঁটি ঘি শীতের দিনে খাঁটি ঘি আর গরম গরম ভাত আর বেগুন ভাজা হলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই ঘি খায় না, তো ওই যে তোমাদের দাদাভাই ও ঘি খায় না, আমার মেয়েও কিন্তু ঘিয়ের গন্ধ সহ্য করতে চায় না, আর মা কিন্তু ঘি তুলে মাও কিন্তু অতটা খেতে চায় না। তো ওই যে শীত আসলে যখন দুধ থাকে ঘি কিন্তু তোলা হয়।
তো বন্ধুরা, এই যে বাটাবাটির ঝামেলা ছাড়াই তো বাড়ির শহরে যে ঘি তোলা হবে, তো যে মিক্সিতে আমি ঘুরিয়ে দিব, পরে মা কিন্তু ফেটে নেবে। তো মা তো বেটেই নেয়, তো দেখি মিক্সিতে হয় কি না। তো হবে হয়তো, কেন হবে না, মিক্সিতে মশলা হয় তাহলে এটাও হয়তো হবে। তাহলে এই যে মিক্সিতে ঘুরিয়ে নেই।
তোমাদের তো বললামই তো মিক্সিতে যে আমি মানে ব্লেন্ড করে নিয়েছি, তো এখন এই যে সেটাকে মানে ফেটিয়ে নেব ভালো করে এখন। তো রোদে বসে নিলে নাকি হয় না, তো ওই যে গলে যায় নাকি, এই যে বাটারগুলো মানে গলে যায়, তো এগুলো নাকি মানে অনেক সকাল সকালে ঘি নাকি তুলতে হয়। তো এদিকে বেলা হয়ে গেছে আর আমি রোদেও বসে নিয়েছিলাম, তো মা বলছিল রোদে বসে নিয়েছো জন্য এই যে পাতলা পাতলা হয়ে গেছে, কিন্তু তা না হলে মা যখন একদম পাটার মধ্যে বেটে নেয় না সেটা কিন্তু বেশি ভালো হয়। তো দেখো যে মিক্সির জিনিস, মিক্সচারে দেখবে ঘোরানোর সময় যে গরম হয় সেই গরমে অনেকটা কিন্তু গলা গলা হয়ে গেছে। আর পাটার মধ্যে বেটে নিলে কিন্তু এগুলো একদম কিন্তু আঠালো, একদম ক্রিমের মতো কিন্তু থাকে, একদম কেকের যে ক্রিম সেই ক্রিমের মতো থাকে। কিন্তু এগুলোকে আবার যে ধুতে হবে, জলের মধ্যে দিলেই কিন্তু এগুলো জলের উপরে কিন্তু ভেসে যাবে। তো ওই যে বাড়িতে কিভাবে খাঁটি ঘি বানায় সেগুলো তোমাদের সঙ্গে আজকে এই যে আমি শেয়ার করলাম।
তো প্রথমে তো যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর যে এর আগেও কিন্তু মা ঘি তুলেছিল পাটায় বেটে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যে এবার শীতে কিন্তু আমাদের দুবার ঘি কিন্তু তোলা হয়ে গেছে। তারপরে আমি সেটাকে ফেটিয়ে এখন ধুয়ে নিলাম। এই যে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, যতক্ষণ মানে ঘোলা জল বের হয় ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হয়। তো এই যে দেখো এদিকে কত সুন্দর হয়ে গেছে, এখন এটার থেকে কিন্তু ঘি বেরিয়ে যাবে। তো এভাবে বের হবে না, এখন তো এটাকে জাল করতে হবে, তারপরেই তো এটার থেকে ঘি বেরিয়ে যাবে। তো অনেকটাই সহজ কিন্তু বাড়িতে এভাবে ঘি বানানো। আর একদিনের সর দিয়ে হয় না, যেহেতু মানে প্রতিদিন যে দুধটা জাল করা হয় সেটা থেকে তুলে তুলে রেখে তো যে এক বাটি সর হয়েছিল সেটা মানে এখন এই যে এটার থেকে এখন এই যে ঘি বের করা হবে। তো যখন আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, হালকা আছে, তো এটাকে এই যে নেড়ে নেড়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে জাল হবে আর ঘিটা কিন্তু বেরিয়ে আসবে। আর ওই যে ঘিয়ের যে ছাঁকাটা হয় সেটাও কিন্তু খেতে ভালো লাগে মুড়ি দিয়ে। আর ওই যে ঘিয়ের যে ঘিটা যখন বেটে মানে সরটা যে ধোয়া হয় ঘোলা জলটা, সেটাও কিন্তু খাওয়া যায়, কিন্তু সবাই খায় না। তো সেটা খাওয়াও কিন্তু অনেকটা মানে ভালো, নাকি পেট ঠান্ডা থাকে। তো সেটাকে ওই যে মাঠা বলে কিন্তু। তো এদিকে এই যে দেখো ঘিটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি, তখন এই যে হালকা আঁচে কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে ঘিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে হালকা আঁচে দিয়ে এসেছি। আর কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো কিন্তু এই যে কেচে দিলাম। তো মেয়ে তো এখন স্কুল বন্ধ, তো পরীক্ষার পরে স্কুল ড্রেসটাও কেচে দেওয়া হয় নাই, সেটাও কিন্তু কেচে দিলাম। আর চারপাশে দেখো রৌদ্রটা উঠেছে, কিন্তু ভিডিওটা তবুও কিন্তু কীরকম ঘোলা ঘোলা দেখাচ্ছিল। তো এই যে রোদের জন্যই হয়তো এরকমটা দেখাচ্ছিল। তো যেদিকে সামনে মানে যে একটা তার আছে সেটাতে জামা কাপড় দিলে এখন আর শুকোতে চায় না, সেখানটায় আর রৌদ্র আসে না। তো যেখানটায় আমি একটা দড়ি বেঁধে নিয়েছিলাম সেটার মধ্যেই কিন্তু এই যে জামা কাপড়গুলো মেলে দেব। আর এদিকে জামা কাপড়গুলো কিন্তু এদিকে কেচে নিয়ে এখন মেলে দেবো। আর ঘিটা কিন্তু এদিকে জাল হচ্ছে, তো মাকে বলেছিলাম একটু পরে পরে কিন্তু নাড়া দেওয়ার জন্য, তো মা একটু পরে পরে নাড়া দিচ্ছিল। তো আমার এতক্ষণ মানে ঘিয়ের ওখানটায় দাঁড়িয়ে যদি জাল করতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। তো কাপড়গুলো কাচবো, কেচে স্নান সেরে আবার পুজো দেবো, আবার ওইদিকে দুপুরে রান্নার কিন্তু সময় হয়ে যাবে। তো ওইদিকে যারা ধান পেটাচ্ছে ওরা আবার খাবে, তো কেউ খেলে পরে তাড়াতাড়ি একটু রান্না করতে হয়। তো এর আগের দিন তো রান্না করতে দেরি হয়ে গিয়েছিলো, তো ভাবলাম আজকে সকাল সকাল কাজ সেরে তারপরে কিন্তু রান্নাটা বসাবো।
আর ওদিকে যে জামা কাপড়গুলো কেচে দিয়ে এসেছি, তো এখন তোমাদের সাথে একটু এই যে ঘিটাকে শেয়ার করে যাই। তো এই যে জাল হয়ে গেছে, গ্যাসটা কিন্তু নিভিয়ে দিয়েছি। তো এখন এখানটায় কড়াইতে থাকবে, তো ছাকড়াগুলো নিচে জমবে, তারপরে ওপর থেকে কিন্তু ঘিটাকে ঢেলে নেওয়া হবে। আর সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, তো সেটা মা ঢেলে নিয়েছিল কোনো কৌটোর মধ্যে। তো এই যে রান্না বান্না হয়ে গেছে। তো এই যে দেখো কি রান্না করলাম, ডিমের ঝোল রান্না করেছি, আর এদিকে এই যে বেগুন ভাজা, আর হচ্ছে পাতলা করে মুসুর ডাল। তো আজকে ডালের মধ্যে পেঁয়াজ কলি এনেছিল, সেই পেঁয়াজ কলিটাই দিয়েছিলাম। তো ডালটা খেতে আজকে বেশ ভালোই হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছিলাম। আর একটা জিনিস দেখবে, যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেদিন দেখবে কেউ কিন্তু খেতে আসে না, আবার যেদিন দেখবে রান্না হয় না সেদিন দেখবে সবাই মানে খেতে চলে আসে। তো এই যে আগের দিন রান্না হয়নি, সবাই কিন্তু খাওয়ার জন্য চলে এসেছিলো, এর জন্য আজকে তাড়াহুড়ো করে রান্না করলাম। তো আজকে বলছি একটু দেরি করে খাবে। তো এদিকে যে রান্না বান্না হয়ে গেছে, এখন এই যে দুধটা বসিয়ে রাখি। আর এই যে দুধটা থেকেই কিন্তু যখন সুন্দর হয়ে সর পড়বে, বসানো থাকবে উনানে, সেই সরটা কিন্তু আবার তুলে রাখবো। তো এইভাবে জমিয়ে জমিয়ে কিন্তু এক সপ্তাহ হয়ে গেলেই কিন্তু একটা বাটি ভরে যায়, তারপর সেখান থেকে কিন্তু সেই সরগুলো থেকে ঘি তোলা হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।